মৌটুসি জীবনের প্রথম জামরুল খাচ্ছে। জামরুলকে এখানে বলা হয়, মুন্সিগঞ্জে বলা হয় হরমুজ। এই ভিডিওটা আমি করছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা থেকে, টঙ্গিবাড়ি থানার রামশিং নামের একটা জায়গা থেকে। মৌটুসি জামরুল খাচ্ছে, তার জীবনের প্রথম জামরুল। তারা এইখানকার স্থানীয় এক বাগান থেকে।
না, এটা হচ্ছে এই বাসার যে মালিক, এই বাসার মালিকের বাগান, সেখান থেকে আমরা জামরুল নিয়ে এসেছি মৌটুসির বাপের জন্য।
এটা
আমরা অনেকগুলো খেয়েছি, মৌটুসি 3টা খেয়েছি, আমি 10টার মতো খেয়েছি। আর এটা মৌটুসির বাপের জন্য নিয়ে এসেছিলাম, সেটা মৌটুসি খাচ্ছে।
মজার ব্যাপার আছে, এই জামরুলকে স্থানীয় ভাষায় মুন্সিগঞ্জের লোক বলে হারমুজ।
হারমুজ, হারমুজ। প্রথমে আমি ভাবছি তরমুজ, পরে শুনলাম যে না, তরমুজ আলাদা আর হারমুজ আলাদা।
মৌটুসির আয়ত্তে বা তার মুখের অধিকারে আছে চারটা দাঁত।
উপরে দুইটা নতুন উঠছে আর নিচের দুইটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, উপরের দুইটা এখনো তার যে মাড়ি থেকে এখনো বের হয়নি, একটু ছোট ছোট
আপনারা দেখছেন যে চাঁদ যখন, নতুন চাঁদ যখন উঠে চিকন একটা রেখা দেখা যায়, মানে নতুন নিউবর্ন চাঁদ, তা তার দাঁতগুলো এরকম চাঁদের মতো উকি দিচ্ছে।
ওই রকম উপরের গুলা,
হ্যাঁ, উপরের দুইটা
আর নিচের দুইটা উঠছে এই 1.5 মাস 2 মাসের মতো।
খরগোশের মতো, খরগোশের মতো।
সেটা শক্তিশালী খরগোশের মতো বাণী,
বাণী, বাণী ঠিক
এবং সেটা শক্তিশালী। তো সেই চারটা দাঁত দিয়ে সে দুইটা অপ্রকাশিত আর দুইটা প্রকাশিত, এটা দিয়ে সে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং কি পরিমাণ ডেডিকেশন এবং প্যাশন তার এই জামরুল খাওয়ার প্রতি, এটা বোঝাই যাচ্ছে। তার সমস্ত চিন্তা জুড়ে এখন হরমুজের প্রতি বিতৃষ্ণা।
হারমুজ। আমি খাই দিলি পুরো সিলি ফেলেই তা আরও একবারে ফ্রেশ তো, ফ্রেশ। মিষ্টি ওই সময় হাতে দেয়নি কেন? যে কোনো কিছু হাতে দিতে হবে।
বলা হয় বা আমাদের যে আদি যে জ্ঞান, পূর্বপুরুষদের জ্ঞান এই উপমহাদেশের, সেখানে বলা হয়ে থাকে যে যে সময় যে ফল হয় এই ভারতীয় উপমহাদেশের মাটিতে, ওই ফল ওইখানকার মানুষের জন্যে, প্রাণীদের জন্যে খুবই উপযোগী।
খায় না।
যেমন এখন গ্রীষ্মকাল, এখন যে ফল আসছে, তরমুজ, এই যে জামরুল,
হারমোস, তরমুজ, হারমোস।
এগুলা কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং এই পরিবেশের জন্যে এইটা যথার্থ ফল। এই কিভাবে বোঝা যাবে? যদি আমরা এখন কল্পনা করি যে আমরা মালটা খাবো বা আপেল খাবো, তার থেকে বলা হয়ে থাকে যে এই যে সিজনাল যে ফ্রুটস, অর্থাৎ বিভিন্ন ঋতুতে যে বিভিন্ন ফল হয় আমাদের দেশে, এই ফলগুলা শতগুণে পুষ্টি সমৃদ্ধ এবং মানুষের স্বাস্থ্যের জন্যে ভালো, উৎকৃষ্ট যে কোনো বিদেশি ফলের থেকে। কারণ ওইটা আমাদের জন্যে সঠিক না, ওইটা একটা ভিন্ন জলবায়ু ভৌগোলিক পরিবেশে উৎপন্ন হয়েছে। এটা আর কি পুরাতন একটা মতবাদ, সত্য অসত্য আমরা জানি না।
কি সুন্দর করে ধরে নিয়ে আসতেছে।
সামনে দুইটা খেলনা, তরমুজ
তরমুজটা খুব পছন্দ তার।
এবং কলা। মৌটুসি অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্ত নিচ্ছে বা সিদ্ধান্ত পরিবর্তন করছে। তরমুজটা হচ্ছে খেলনা তরমুজ, আর জামরুলটা হচ্ছে রিয়েল জাম, কলাটা ফেক। তো সে বোঝার চেষ্টা করছে কোনটা খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত না, কোনটা স্বাদ আছে কোনটা নেই। তো তরমুজটা সে খেয়েছে এইভাবে। ভাই একটু দেখাও তরমুজ কতটা খেয়েছো মা, কতটা খেয়েছো? সেই ইঁদুরের দাঁত দিয়ে টুকি।
টুকি টুকি টুকি, এই ছোট্ট টুকরা সে তুলে ধরল। টুকি মর্জি টুকি।
মৌটুসি সুস্থ থাকলে সে একেবারে পুতুলের মতো, সে কাউকে পেইন দিবে না, যন্ত্রণা দিবে না। তার পেট ভরা থাকলে, খেলনা থাকলে সে খুশি, হ্যাপি। তার নিজস্ব জগতে।
টুকি।
আপনি যে আছে আপনার মাঝে, নিখিল ভুবনে কি কি অভাব আছে।
নিখিল কি অভাব আছে। বেবি শার্ক do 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 do.
আপনি যে আছে আপনার মাঝে, নিখিল ভুবনে কি অভাব আছে। লা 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 লা।
গানের সাথে মিউজিকের সাথে সে নাচে,
এটা কিন্তু আমাদের দোষ না,
তা আমাদের দোষ না। She likes music.
এটা এটা সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। মানুষকে সে আনন্দে উদ্বেলিত করে, ছন্দ মানুষকে নাচায়।
আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। আম্মা দেখো, হাতে তালি দাও মা গো। ফেক মা ফেক।
মৌটুসি জামরুলটার লাল ছিল, তার সে খোসা সব সে খেয়ে ফেলেছে তার দুই দাঁতের অস্ত্র দিয়ে। সে আরেকটা খেলায় মত্ত হয়ে গেছে, এখন কলা ধরেছে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা সকলের জন্য।